প্রতিদিনের মতো আজকেও ছাদে যেতে গিয়েই দেখছি একটা মথ পড়ে রয়েছে সিঁড়ির উপরে। তো আমি ওকে হাত বাড়াতেই হাতে উঠে আসলো। এসে ফুলে বসিয়ে দেবো, তো ফুলে বসবে না, আমার হাতেই থাকবে। তো hello friends, good morning and welcome back to my channel. আমি নন্দিতা, আমি তো ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজ আবার তোমাদের মাঝে হাজির হলাম নতুন আর একটা ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিও যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো। আজ ছাদ বাগানে অ্যাডেনিয়াম নয়, গোলাপ ফুটেছে। গোলাপ নয়, পদ্ম ফুটেছে। তো যেটাই বলো না কেন সেটাই কম পড়ে যাবে, বা পদ্ম বা গোলাপের থেকে কম কিছু নয়। আজকে এমন একটা অ্যাডেনিয়াম ফুল ফুটেছে। তবে অ্যাডেনিয়াম ফুলটা কিন্তু রোজ ভ্যারাইটি, কিন্তু ফেটে গিয়েছে রোদ্রের তাপে, কারণ এই বৃষ্টি এই রৌদ্র, মানে এমন ওয়েদারের ছিঁড়ি ছক্কা, যার কারণে ফুলটা ফেটে গিয়েছে। তো ফুলটা খুব বড় হয়ে গেছে আর পদ্ম ফুলের মতো লাগছে, আবার কখনো কখনো গোলাপ ফুলের মতো লাগছে। তো যাই হোক, ছাদে এসেছি, আর ছাদে এসে পাখিগুলোকে আমি বিস্কুট দিয়েছি, আর দূর থেকে দাঁড়িয়ে ক্যামেরা করছি, কারণ কাছে গেলে তো ফুরুত করে উড়ে যাবে, তাই না?
আর আজকে হাইব্রিড নয়নতারা ফুল গাছগুলোতে আমি একটু ডিএপি দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে বর্ষাকাল যেহেতু বৃষ্টি নামবে, তো সেই জন্য ডিএপি সার দেব, মানে রাসায়নিক সার, যাতে তাড়াতাড়ি কাজ করে। অর্গানিক সার দেবো না একটাই কারণ, যদি ফাঙ্গাস লেগে যায়, তাই আর কি এখন রাসায়নিক সারই প্রয়োগ করছি। রাসায়নিক সার যদিও বা আমি গাছে খুব একটা বেশি প্রয়োগ করি না, কারণ রাসায়নিক সারের পরিমাণ যদি বুঝতে না পারি আর গাছের যদি ক্ষতি হয়ে যায় সেই ভয়ে। তো এই যে এখানে কিছু নয়নতারা ফুলের গাছের গোড়াগুলো হালকা করে খুঁড়ে নিচ্ছি, কারণ ভীষণ টাইট হয়ে গেছে গোড়াগুলো। এখানে দেশি নয়নতারা ফুলের গাছও আছে, আবার হাইব্রিড নয়নতারা ফুলের গাছও আছে। তো আমি দু রকম গাছেই দিয়ে নেব, দিয়ে তারপর হালকা করে জল দেবো, কারণ এমনিতেই বৃষ্টি পড়ছে টুকটুক টুকটুক করে, বৃষ্টি সেরকমভাবে বৃষ্টি হচ্ছে না, যেটুকু বৃষ্টি হচ্ছে উপরের মাটিটাই ভিজে থাকছে, পুরোপুরি মাটি ভিজছে না। তাই আর কি ডিএপি সার দেওয়ার পরে একটু হালকা করে জল দিয়ে দেবো। এবার আসছি গাছের কাটাই ছাঁটাই। আমি এখন যে গাছগুলো কাটাই ছাঁটাই করছি সেগুলো হচ্ছে হাইব্রিড নয়নতারা ফুলের গাছ। আমি দুদিন বৃষ্টির জলে রেখে দিয়েছিলাম গাছগুলোকে, তো সেই জন্য আর কি সেখান থেকে এই কিছু কিছু ডাল শুকাতে শুরু করেছে, মানে ফাঙ্গাস লেগে গেছে। সেই ডালগুলো আজকে কেটে দিয়ে সেখানে ফাঙ্গিসাইড দিয়ে দেবো। হাইব্রিড নয়নতারা ফুলের গাছ মানেই বৃষ্টিতে যাতে না ভেজে সেই দিকে খেয়াল রাখতে হবে, সেই জন্য আর কি আমি বৃষ্টির জলে ভেজাই না। কিন্তু আমার মন বলে বৃষ্টির জল প্রত্যেকটা গাছের জন্য ভীষণ প্রয়োজন। হোক না হাইব্রিড নয়নতারা ফুলের গাছে বৃষ্টির জলে পচন হয়, কিন্তু তবুও হালকা পাতলা একটু বৃষ্টির জল খাওয়ানো ভালো। সেই জন্য আমি দুদিন বৃষ্টির জলের মধ্যেই রেখে দিয়েছিলাম। বৃষ্টি তো সেই রকম হচ্ছে না, টিপ টিপ করে পড়ছে, সেই জলেই আমি এদের রেখে দিয়েছিলাম। তো তার থেকে আর কি এই ফাঙ্গাস লেগে যায়। তো যাই হোক, সেই ডালগুলো আজকে কেটে সেখানে ফাঙ্গিসাইড দিয়ে দেবো, দেখি কি করা যায়, কারণ হাইব্রিড নয়নতারা ফুলের গাছ বাঁচানো ভীষণ দায়। আর যেহেতু আমি কদিন আগেই এইসব গাছগুলোকে কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, কারণ ডালগুলো ভীষণ ঠ্যাং ঠ্যাঙে লম্বা হয়ে গেছিলো, গাছের শেপ নষ্ট হয়ে গেছিলো। আর ছাদ বাগান মানেই গাছের শেপ যদি ভালো না থাকে তাহলে সেটাকে ছাদ বাগান মনে হয় না, সেটাকে ঝোপঝাড় মনে হয়।
আমার এই হাতের গাছটা দেখো এমন একটা জায়গা থেকে শুকোতে শুরু করেছে, না ওকে কেটে ফেলে দিতে পারবো না কিছু করতে পারবো। তো যেহেতু বাগানবিলাস গাছগুলো যখন গোড়া শুকিয়ে যায় তখন কিন্তু এই ফাঙ্গিসাইডের প্রলেপ দিলে সেই গাছটা বেঁচে যায়। তো সেরকমই আর কি এর উপরেও অ্যাপ্লাই করলাম। তো একটু ফাঙ্গিসাইড হালকা জলে গুলে একটা প্রলেপ করে দিলাম। তো এইটা শুকোলে দেখা যাক গাছটা কী কন্ডিশনে থাকে। বাগানে যত কাজ করি তত গাছেদের সম্বন্ধে নতুন নতুন কথা জানতে পারি, নতুন নতুন তথ্য পাই এবং যেটুকু অভিজ্ঞতা আমি বাগান করে পাই সেটুকু আমি কিন্তু তোমাদের সাথে চটজলদি শেয়ার করে নিই। তো দেখা যাক, তোমরাও দেখতে থাকো। নেক্সট ভিডিওতে আমি এর হচ্ছে আপডেটও দিয়ে দেবো যে গাছটা কেমন আছে না আছে, মারা গেল নাকি গাছটাকে বাঁচাতে পারলাম। গাছগুলোতে একটু জল দিয়ে দিয়েছি, কিন্তু আবার কি মনে হলো একটু ফাঙ্গিসাইডগুলো জল দিই। যদি গাছের মাটির তলায় যদি শিকড়গুলো ফাঙ্গাস লেগে যায় তাহলে সেটা থেকেও আটকাবে, তাই আর কি একটু ফাঙ্গিসাইড গুলে নিয়ে চলে আসলাম। আর আমার এই পাশে দেখছো রেইনলিলি ফুলের গাছগুলো, দুর্ভাগ্যবশত এবার আমি না ফুল পাইনি, এখনও পর্যন্ত ফুলের কোনো কুড়ি দেখাই নেই। তো সেইগুলোতেও আজকে একটু খাবার অ্যাপ্লাই করেছি, রাসায়নিক অ্যাপ্লাই করেছি, ডিএপি আর পটাশ। মানে ডিএপি আর পটাশ অ্যাপ্লাই করার একটাই কারণ, যাতে বৃষ্টি নামার আগে তাড়াতাড়ি এই সারগুলো কাজ করে নেয়। তো বৃষ্টি আসার পরপরই যেন আমার এই গাছে কুড়ি দেখা দেয়, সেই জন্য আর কি। দেখা যাক এখন কি হয়।
আমরা সবাই কম বেশি জানি যে জবা গাছ ভীষণ খেতে ভালোবাসে, তুমি যত খেতে দিবা তত ফুল দেবে, কিন্তু আমি তো অল্প ফুলে সন্তুষ্ট। তো যাই হোক, আমার জবা গাছগুলোকে কিন্তু আমি একদমই খেতে দিই না, বিশেষ করে বর্ষা নামার পরে তো একদমই নয়। বৃষ্টির জল ছাড়া ওদের খাদ্য তালিকায় আর কিছুই নেই। তবুও ওরা দু একটা দু একটা করে ফুল আমাকে দিয়েই চলেছে। তো এই গাছ থেকে যেটা আমি ফুল তুলছি, এটা হচ্ছে আমাদের নিচে বসানো আছে এই গাছটা। এই গাছে প্রচুর ফুল হয়, সবাই তুলে তুলে নিয়ে যায়। তো আজকে দেখছি যে অবশিষ্ট কটা রয়েছে, তো সেইগুলোই আর কি তুলে নিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো আজকের মতো এই ভ্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে লিখে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।